এই কাজ তো আমার পেশা, ওটা হলো নেশা। আর আমি তো ইউটিউব আমার নিজের ইউটিউব,
কি রে, এই জায়গা করে যাও। এখন দুইটা হাঁস আছে যে জায়গায়, এখন যে দুইটা হাঁসের লগে দুইটা মুরগিও আছে। তাহলে আপনার তো আমার থেকে বেশি সাবস্ক্রাইবার,
আমার তো গান আছে না, আমার নিজের গান।
তাই নিয়ে?
তারপরে আমরা আরো জন আমার চ্যানেল আরো আছে না, আমার দুই চ্যানেল, আরেকটা হলো অফিসিয়াল অ্যাসেম্বলি, আমি নিজে গান করি।
কত টাকা টাকা পয়সা আসে
আমরা এটা গিলিপ কোম্পানিতে যাবো, গান কোম্পানি থেকে গান যত দাম তত টাকা
ক্লিপ কোম্পানিতে গেলে? কত টাকা নেয় গান?
গান এটা আমি নিজে খরচ করে দিয়ে দেবো। ওটা তিরিশ পার্সেন্ট আর খাবো, সত্তর পার্সেন্ট আমার দেবো।
এই গান বানাইতে কত টাকা খরচ হয়েছে?
দেখছেন এগারো দিনে নতুন নিউজ চ্যানেল, নিউজ চ্যানেলে এগারো দিনে ভালো ভিউ হয়েছে, ভালো ভিউ হয়েছে না নিউজ চ্যানেলে।
হুম, দুই হাজার। তারপরে তো ভালো। তাহলে এই এই কাজের সাথে জড়িত কিভাবে আপনি?
এই কাজ তো আমার পেশা, ওটা হলো নেশা।
নেশা মানে কিরম নেশা?
গান মানে নেশা, গান ভালোবাসি সঙ্গীত জীবনে, তো এটা পেশা বলতো না।
কত বছর ধরে গান করেন আপনি?
গান করে দুই বছর আগে সিনেমায় কাজ করছি দুই হাজার চার সাল থেকে।
কোন সিনেমায়
বাংলা ছবির সিনেমায় যুক্ত হয়েছিলাম দুই হাজার সালেতে, সাইডে কাজ টাজ করি।
কি হিসাবে কাজ করতেন?
সাইড সাইড
আর সাইডে কি হিসাবে? আমি তো টিভিতে কাজ করি, আমার কোন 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 পোস্টে কি?
সাইডে দেখা গেছে আপনার সিনেমার আমরা ফাইটারের সাথে দাঁড়াইছি, সাইড সিন হয়।
হুম, ও আচ্ছা আচ্ছা, সাইড সিন করতেন আর কি, এরকম। আচ্ছা আচ্ছা,
তারপরে শাকিব খানের ছবিতে দেখা গেছে পুলিশের কাজ করছি, ডিপজলের বাড়িতে কেন সন্ত্রাসী ছবিতে কাজ করছি, এক একটা এক এক সময় কাজ করছি।
তাহলে মানে এই এই মিউজিক ভিডিওটা কত টাকা দিয়ে বানাইছেন দেখি তো আপনার মিউজিক ভিডিওটা ব্যাকগ্রাউন্ডটা
মিউজিক মিউজিক ভিডিও ভাই হিসাব আছে, বাজেট এটা হলো বাজেট বুঝছে
কত টাকা বাজেট খরচ হয়েছে?
খরচ হয়েছে বিশ হাজার টাকার উপরে।
কি কম, বিশ হাজার টাকা তো মিউজিক ভিডিও বানানো যায়?
ই আছে না, বয়সও না,
হ্যাঁ,
বয়স বোকার আগে মিউজিক টিউজিক এদের সব লেয়া।
বয়স মানে বিশ হাজার টাকা খরচ হয়েছে। কোন জায়গায় শুটিং করছেন এটা?
কিসের পারফেক্ট
আপনার বাড়ি কি কিশোরগঞ্জে?
আবার কি বললাম?
কুমিল্লা? এটা কি একদিনে শুটিং করছেন?
হুম, একদিন চ্যানেল টোয়েন্টি ফোর আমার তো একটা, এই যে আমার অ্যাসেম্বলি করলাম না, এটা তো অ্যাসেম্বলি টোয়েন্টি ফোর, ওই দুইটা দুইটা তো আমার ওইটার মধ্যে সারি অনেক শর্ট ভিডিও।
হ্যাঁ, আচ্ছা, মিলন আছে। হ্যাঁ,
কারণ কি আমি মাঝখান দিয়া গান চাতাম আপনার বছরে একটা বা দুইটা, ওই এদিকে ব্যস্ত হয়ে পরে এখন চিন্তা ভাবনা করলাম কি যে গান যেতে ওই কোম্পানির সাথে আমি বর্তমানে আত্মীয় জন্য প্রতি মাসে দুইটা করে চ্যানেলতে গান দেবো।
হুম হুম, আচ্ছা।
যেটা নতুন চ্যানেলটা অ্যাসেম্বলার অফিসিয়াল, ওটাতে প্রতিদিন দুইটা করে গান দেবো প্রতি মাসে। মানে মনোযোগ দিয়ে কাজে লাগছে।
তাহলে আপনি হঠাৎ করে মানে এই লাইনে ঢুকলেন দুই বছর যাবত নাকি?
এখানে তো আমার আজকে তিন বছর ধরে সিনেমা ইয়াতে এই গানের জগতে।
হুম
এর আগে তো সিনেমা যখন চাকরি করছি তখন সিনেমা কাজ করছি দুই হাজার চারিতে, সিনেমা জগতের সাথে যুক্ত,
হুম। আর এই ব্যবসা
ব্যবসা বারো বছর
বারো বছর এই এই জায়গায় নাকি অন্য জায়গায় আছিলেন?
এখানে। আগে ছিলাম কারণ বাজার কাঁচামালের ব্যবসা করছি ছয় মাস, আর ছয় মাস সোয়াটারের কাজ করছি। আর এর ফাঁকে মনে করলেন সিনেমার সাথে তো সিনেমা লোক এখানে আমার এখানে অনেক লোক আসে, এসে আড্ডা মারা যায়, হিরো, তারপরে অনেক মেয়ে আছে এখানে। আমার বন্ধু যে সেলিব্রিটি আনান খান মডেল, সেও আমার এখানে আসে, এসে কথা হচ্ছে বলে।
হুম।
ওই হুম হুম
ভালোবাসা থাকলে ভাই, ভালোবাসা টান থাকলে আপনি ওই আমি কি ব্যবসা করি আপনি কি ব্যবসা করেন ওইটাকেও দেখবেন না।
আরে না না,
ভালোবাসা হলো মানুষের তো মন থাকতে হবে, মন জিনিস হলো চুরি তো করে চুরি করলেন আপনি আমার সাথে দেখা গেলো আপনি একজন ভালো একজন ক্যামেরাম্যান বা ভালো একটা জব করতেছেন আপনার চ্যানেলে, ওনার যদি আমি চুরি করে আমার সাথে মনে করলেন কি দেখা গেলো আপনার সমস্যা, একটা লোক যদি চুরি করে তার সাথে দেখা গেলো আর তো চোর, নাহলে চোর আমরা ভালো মানুষ কাজ করে আপনার সাথে দেখা গেলো আমার কোনো সমস্যা নেই।
আর ব্যবসা আপনারটা আপনি করেন, কাজের জায়গায় কাজ তাহলে তাই সেটাই তাহলে। হুম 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 এটা সত্যি।
ভালোবাসা সম্পর্ক হবে, ভালোবাসার সম্পর্কটা বড় জিনিস ভাই।
দেন তাহলে আপনার কাছে পাইকারি মুরগি নিল কি একই দাম নাকি?
না ভাইকে নিলে একটু কম পাইবেন।